আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদেরকে দেখাবো দুন্দুল তরকারি দিয়ে রুই সরি আইর মাছের রেসিপি। তো সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর আমার রান্নাগুলো মেনলি ব্যাচেলার ভাই বোন এবং নতুন গৃহিণী আপুদের উদ্দেশ্যে করা, আশা করি আপনাদের উপকারে আসবে। তো প্রথমে আমি দুন্দুলগুলোকে ছিলে নিচ্ছি। এটাকে আমি একটা কাটারের সাহায্যে ছিলবো, আপনারা চাইলে বটি দিয়েও ছিলতে পারেন, তবে এসব নরম তরকারি একটু কাটার দিয়ে কাটলে সুবিধা হয়, না হয় বটি দিয়ে ছিলতে আমার একটু অসুবিধা হয়, যেমন দুন্দুল অথবা এই টাইপের আরেকটা আছে না যে চিচিঙ্গা, এগুলো। তো আমি এগুলোকে ছিলে নিয়েছি। এবার এগুলোকে একটু লম্বা সাইজ করে কেটে নেব। আপনারা চাইলে আরেকটু ছোটো সাইজ করতে পারেন, তবে মাছের সাথে এভাবে লম্বা করেই কেটে দেয়। আপনারা আরেকটু ছোটো করতে পারেন, তবে কাটার সিস্টেমটা লম্বাটে করেই রাখবেন, যেভাবে আমরা আলু কাটি লম্বা করে মাছের সাথে ওইভাবেই। তো আমার সবগুলো তরকারি কাটা হয়ে গিয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন। এবার আমি টমেটোটাকে কেটে নেব, আর সাথে কেটে নেব দুটা পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে একদম মিহি করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচি করে নিলে একটু পাতলা করে দেওয়ারই চেষ্টা করবেন। পেঁয়াজ অবশ্য একটু মোটা পাতলা কিছু হয় না, পেঁয়াজ গলে যায়। তো আমি এবার এখানে প্রায় তিন টেবিল চামচ পরিমাণের মতো তেল দিয়েছি আর দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা আপনারা এই পর্যায়ে একটু অল্প পরিমাণে দিলেই হয়, আপনারা প্রয়োজনে আবার রান্নার মাঝামাঝি পর্যায়ে অথবা শেষ পর্যায়ে একবার টেস্ট করে নিয়ে বাকি আরেকটু লবণ দিয়ে দেবেন স্বাদ অনুযায়ী। মানে লবণটা ঠিক হয়েছে কিনা দেখে, লবণের আসলে একজ্যাক্ট পরিমাণটা বলা যায় না, কারণ কেউ ঝোল বেশি খায়, কেউ কম খায়, কারো তরকারি বেশি হয়, তরকারি কম হয়, সেই ক্ষেত্রে লবণটা একটু নিজেরা আন্দাজ করে দিতে পারলেই ভালো হয়। আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে আদা রসুন দিয়ে দিয়েছি। আদা রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন আদা রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে পানি দিয়ে দিব, কিছুটা পানি দিয়ে তারপর হলুদ মরিচের গুঁড়াটা দিবেন। এক্ষেত্রে হলুদ মরিচটা পুড়ে যাবে না, সরাসরি তেলের মধ্যে দিলে হলুদ মরিচটা পুড়ে তরকারিটা একটু কাটা কাটা হয়ে যায় আর রঙটাও একটু কালচে হয়ে আসে। একটু পানি দিয়ে হলুদ মরিচটা দিলে কালারটা একদম পারফেক্ট আসে। তো আমি মশলাটাকেও কষিয়ে নিয়েছি, নিয়ে এবার এর মধ্যে সামান্য পানি দিয়ে দিয়েছি, দিয়ে এবার মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। মাছটা কষিয়ে নিয়ে তারপরে মাছটাকে উঠিয়ে নেব। আমার মাছটা প্রায় কষানো হয়ে গিয়েছে।
আমি এবার মাছটাকে উঠিয়ে নিয়ে দুন্দুল তরকারিটা দেব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন। আমার চ্যানেলটি যেহেতু নতুন, সেক্ষেত্রে আপনাদের সাপোর্ট ছাড়া আমি চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আশা করি আমার ভিডিওতে আপনাদের কারো না কারো একটু না একটু উপকার ঠিকই হচ্ছে। তো আমি তরকারিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। দুন্দুল তরকারি যেহেতু আর ঝোল দেওয়ার দরকার নাই, এই তরকারির মধ্যে এমনিই প্রচুর পানি বের হয়। এই তরকারি পানিতেই আমি টোটাল রান্নাটা শেষ করব। দেখুন অলরেডি পানি বের হওয়া শুরু করে দিয়েছে। তো আমি প্রথমে একটু হাই হিটে রেখেছি, তারপরে চুলার আঁচটা একটু মিডিয়াম লোতে করে দেব। আর অবশ্যই তরকারিটাকে ঢেকে রান্না করবেন যদি তরকারির ঝোলেই তরকারি রান্না কমপ্লিট করতে চান। তো দেখুন অনেকটা ঝোল বের হয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। তো আমি আবারও ঢেকে দিয়েছিলাম। দেওয়ার পরে যখন তরকারিটা প্রায় সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে এসেছে, সেই পর্যায়ে আমি মাছ এবং টমেটোটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি আরেকটু জিরার গুঁড়া দিয়ে উপর দিয়ে ঢেকে দেব। দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। আপনারা ঝোলটা যে পর্যায়ে রাখতে চান, তরকারিটা সেদ্ধ হওয়ার পর পরে ওই পর্যায়ে ঝোলটা থাকা অবস্থায় নামিয়ে ফেলবেন। তো আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ব্যাচেলার ভাই বোন এবং নতুন গৃহিণী আপুদের আমার ভিডিওটি খুবই উপকারে এসেছে। সো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।